July শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করতে না পারা এই সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা বলে মন্তব্য করেছেন United People's Bangladesh আপের আহ্বায়ক Ali Ahsan Junaid. শনিবার বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে July ঘোষণাপত্র, শহীদ পরিবার ও আহতদের ভাবনা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। শুধু রাজনৈতিক দল নয়, July ঘোষণাপত্র তৈরিতে শহীদ পরিবার এবং আহতদের মতামত নেওয়ার আহ্বান জানান জুনায়েদ। এ সময় সংগঠনটির সদস্য সচিব আরেফিন হিজবুল্লাহ বলেন, সংস্কার এবং নির্বাচন এই সরকারের মূল কাজ নয়। July যোদ্ধাদের স্বীকৃতি এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নই প্রধান লক্ষ্য হওয়া উচিত। অনুষ্ঠানে July গণ অভ্যুত্থানে শহীদদের পরিবার এবং আহতরা অংশ নেন।
সংস্কার, নির্বাচন এগুলা সরকারের অনেক পরের ব্যাপার। সরকার পাঁচ তারিখ ছয় তারিখ ক্ষমতায় এসেছে, সেটা আগস্ট মাসের মধ্যে শেষ করবে। এই সরকারের প্রায় এক বছর হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত একটা সুনির্দিষ্ট তালিকা শহীদ এবং আহতদের সরকারের মধ্য থেকে সমাপ্ত করার কাজটা করে নাই।
যদি পাঁচই আগস্ট না আসতো বাংলাদেশের জীবনে, আমি, আপনি, আপনারা কেউ বাড়িতে থাকতে পারতাম না। সুতরাং এই শহীদ পরিবার এবং আহতদের আকাঙ্ক্ষা না শুনে জুলাইয়ের ঘোষণাপত্র হইতে পারে না, পারবে না।